তিলক ভার্মার ইনজুরির কারণে তিনি দলে সুযোগ পেয়েছিলেন রিপ্লেসমেন্ট হিসেবে। অনেকেই প্রশ্ন তুলেছিলেন, Ishan Kishan কি আদৌ যোগ্য? কিন্তু রায়পুরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ব্যাট হাতে ঈশান যা করলেন তা এক কথায় ইতিহাস। অভিষেক শর্মার সদ্য করা রেকর্ড ভেঙে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারতের হয়ে দ্রুততম টি-20 ফিফটির মালিক এখন Ishan Kishan। ঠিক কিভাবে কিউই বোলারদের ধ্বংস করলেন তিনি, চলুন দেখে নেওয়া যাক। ম্যাচের পরিস্থিতি কিন্তু মোটেও সহজ ছিল না। ভারতের সামনে টার্গেট ছিল পাহাড় সম 209 রান। শুরুতেই সঞ্জু স্যামসন এবং আগের ম্যাচের হিরো অভিষেক শর্মাকে হারিয়ে ভারত যখন ধুকছে, ঠিক তখনই 3 নম্বরে ব্যাট করতে আসেন ঈশান। চাপ ছিল মারাত্মক, কিন্তু ঈশান ছিলেন নিজের মেজাজে। এসেই পাল্টা আক্রমণ শুরু করেন কিউই বোলারদের ওপর। মাত্র 21 বল, হ্যাঁ বন্ধুরা, মাত্র 21 বলেই নিজের হাফ সেঞ্চুরি পূর্ণ করেন এই বাঁহাতি ব্যাটার। এর মাধ্যমে তিনি ভেঙে দেন সতীর্থ অভিষেক শর্মার রেকর্ড। মজার বিষয় হল, অভিষেক শর্মা ঠিক আগের ম্যাচেই নাগপুরে 22 বলে 50 করে রেকর্ডটি করেছিলেন। অর্থাৎ এক সিরিজের মধ্যেই রেকর্ড গড়ল এবং ভাঙল। এই তালিকায় এরপরই আছেন রোহিত শর্মা এবং KL রাহুল, যারা 2020 সালে 23 বলে 50 করেছিলেন। ঈশান শেষ পর্যন্ত 32 বলে 76 রানের এক ঝোড়ো ইনিংস খেলেন, যেখানে ছিল 11টি চার এবং 4টি বিশাল ছক্কা। Strike rate 237.50। Suryakumar যাদবের সাথে জুটি বেঁধে তিনি ভারতকে মাত্র 7.5 ওভারে 100 রানে পৌঁছে দেন, যা ভারতের তৃতীয় দ্রুততম টিম 100। নিউজিল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় উইকেটে এটিই এখন ভারতের সর্বোচ্চ পার্টনারশিপ। ঈশানের এই আউট অফ সিলেবাস ব্যাটিংই ভারতকে ম্যাচের চালকের আসনে বসিয়ে দেয়। প্রথম ম্যাচে ব্যর্থ হওয়ার পর এই ম্যাচে ঈশান প্রমাণ করলেন তিনি ফুরিয়ে যাননি। এখন প্রশ্ন হল, 3 নম্বরে এমন পারফরমেন্সের পর সঞ্জু স্যামসনের জায়গায় ঈশানকেই কি আবার ওপেনিংয়ে ফিরিয়ে আনা উচিত? আপনার মতামত কি? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ক্রিকেট দুনিয়ার সব লেটেস্ট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।